নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকের আমি কাঁচা আলু দিয়ে পাঁচ রকম স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ টেস্টি হয়, ভীষণ ক্রিস্পি আর সন্ধেবেলার জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স রেসিপি। চা কিংবা টমেটো সস যে কোনো কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তো চলো আজকের আমি কি কি রেসিপি বানাচ্ছি, মানে কি কি স্ন্যাক্স আজকে থাকছে সেটা তোমাদের জন্য। আর একটা রিকোয়েস্ট রইল, রেসিপি দেখার পর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। এখানে দেখো আমি দু তিন রকমভাবে কিন্তু আলু কেটে নিয়েছি, আর এটা ঝিরিঝিরি করে কেটে ছ সাতবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মোটামুটি এখানে পাঁচ রকম আমি রেসিপি বানাবো। তো সবার প্রথমে দেখো আলুর একটা স্ন্যাক্স বানানোর জন্য আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু Chilli flakes, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। তো চলো আমি চামচ দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আগে আমি কর্নফ্লাওয়ারটাকে ভালো করে এর মধ্যে গুলে নিচ্ছি বাটির মধ্যে। আর আমি চিলি ফ্লেক্স দিয়েছি, আরও একটু লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব, তো সেটা আমি পরে করছি। তো ভালো করে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য এক পিঞ্চ মতো লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব বেশি ঝাল হবে না, আর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, আর খেতেও কিন্তু বেশ মজার হবে। তো দেখো ব্যাটারটা দেখো আমি একটু চামচ দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা হয়েছে। একদম এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি আলুর যে স্ন্যাক্সটা বানাবো তার জন্য দেখো এরকম একটা কাঠি নিয়েছি, মানে এগুলো সেই চিংড়ি কাঠির মধ্যে দিয়ে যে চিংড়ির মালাইকারি করে সেই কাঠি দোকানে কিনতে পাওয়া যায় দশ টাকা করে প্যাকেট। তো সেই প্যাকেটের মধ্যে দেখো আলুগুলো এরকম সুন্দর করে মুড়ে মুড়ে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, আমি কিন্তু এই আলুগুলো বঁটি দিয়ে কেটেছি, মানে যতটা পেরেছি আর কি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো তোমরাও বটি হোক বা মেশিন যে কোনো কিছু দিয়ে এরকম সুন্দর করে পাতলা পাতলা করে আলুগুলো কেটে দু তিনবার ধুয়ে রেখে নেবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে, আলুটা এরকম সেট হয়ে যাবে। তো দেখো এরকমভাবে কাঠির মধ্যে সুন্দর করে করে আমি আলুগুলোকে এরকম মুড়ে মুড়ে সাজিয়ে নিচ্ছি। এই স্ন্যাক্সটা কিন্তু বন্ধুরা এত ভালো লাগে সন্ধ্যাবেলা, এত ক্রিস্পি হয় না যে সন্ধ্যেবেলা যাকে খাওয়াবে সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখো একটু মোটা যেগুলো কেটেছিলাম, মানে আমি তো বঁটি দিয়ে কেটেছি সেই জন্য একটু পাতলা মোটা এরকম হয়েছে। তো যে একটু মোটা যেগুলো কেটেছিলাম সেগুলো তো ওরকমভাবে ভাঁজ হচ্ছে না বলে আমি এগুলো দু ভাঁজে করে নিচ্ছি। তো দেখো এরকমভাবে সুন্দর করে করে আলুগুলোকে এরকম সাজিয়ে মোট আমি চারটে কাঠি রেডি করে নেবো। আজকের তো পাঁচখানা রেসিপি রয়েছে সেই জন্য আমি অল্প অল্প করে বানাবো। তো দেখো এরকমভাবে সুন্দর করে আমি আলুগুলো কাঠির মধ্যে এরকম গেঁথে নিয়েছি। আর এবার আমি দেখো যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা আবারও একটু ভালো করে চামচ দিয়ে একটু ঘেটে নিয়ে দেখো এই আলুর উপরে এরকমভাবে দিয়ে দিচ্ছি চামচ দিয়ে দিয়ে সুন্দর করে মোটামুটি আলুগুলোকে ব্যাটারের মধ্যে কিন্তু বুড়িয়ে ফেলতে হবে, যাতে এই যে পাতলা কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আলুর মধ্যে পুরোপুরি লেগে যায়। তো এবার কি করব, এটা দেখো ব্যাটারটা যখন এরকম লাগানো হয়ে যাবে সুন্দর করে, তখন আমি যে বিস্কিটের গুঁড়ো দোকানে কিনতে পাওয়া যায় সেই বিস্কিটের গুঁড়োর মধ্যে এরকমভাবে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এই সময় একটু হাত দিয়ে এরকমভাবে দিলে ভালো হয়, তাহলে কিন্তু বিস্কিটের গুঁড়োটা খুব ভালোভাবে আলুর মধ্যে লেগে যাবে। তো চলো এইভাবে চারটে আমি রেডি করে নিচ্ছি। আর এবার আমি দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি ভাজবার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটাকে একটু গরম করে নেব, তবে খুব বেশি হাই হিট করব না, মিডিয়াম টু হাই হিটে রেখে দেবো, মানে আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দেবে। আর তারপরে দেখো আলুগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাইতে করে দিয়ে আমি কিন্তু আলুর এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তো চলো আমি সুন্দর করে আলুর এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু একটু ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, নাহলে কিন্তু অনেকটা লং হয়ে যাবে। তো দেখো এরকম সুন্দর করে তিন চার মিনিট মতো সময় লাগবে কিন্তু এইগুলো ভাজতে। আর সন্ধেবেলার জন্য কিন্তু দারুণ একটা মজাদার স্ন্যাক্স রেসিপি। তো চলো এইভাবে আমি এগুলো ভেজে রেডি করে নিচ্ছি।
বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু ভীষণ ভীষণ ফেভারিট এই রেসিপিগুলো। আর বাচ্চারা কিন্তু ভীষণ মুখরোচক খেতে পছন্দ করে। তো দেখো আলুগুলো সুন্দর করে এরকম গেঁথে নিয়েছিলাম যেগুলো, সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর একটু দেখতে ভালো লাগার জন্য একটু সাজিয়ে দিচ্ছি গরম গরম চায়ের সাথে কিংবা টমেটো সস কিংবা কাসুন্দি, যে কোনো কিছুর সাথে তোমরা পরিবেশন করতে পারো। তো এবার চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। এটা কিন্তু একদম সহজ। তো আলুগুলোকে একটু মুছে মুছে নিয়েছিলাম আমি, ভিজে মানে ভিজে আলুগুলোকে একটু কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে এই আলুর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চিমটি পরিমাণ কর্নফ্লাওয়ার। ওই একইভাবে গোল গোল করে কেটে নেওয়া আলুগুলো। তো একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু লবণ টবণ তোমরা কিচ্ছু অ্যাড করবে না, ঠিক আছে? তো এরকম শুধু কর্নফ্লাওয়ার দু চিমটির মতো এর মধ্যে মিশিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তারপরে দেখো যখন তেলটা গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে এক এক করে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এটা কিন্তু সেই যেরকম আমরা পটেটো চিপস খেয়ে থাকি একদম কিন্তু সেরকমই খেতে হবে। আর দেখো একটার সাথে একটা লেগেও যাচ্ছে না। আর খুব ভালো করে কালার করে কিন্তু এগুলোকে ভেজে ফেলতে হবে। খুব ক্রিস্পি হয় কিন্তু খেতে খুব ভালো লাগে কিন্তু। আর সবাই কিন্তু ভীষণ ভীষণ মজা পাবে। তোমরা কিন্তু রেসিপিগুলো একবার ট্রাই করবে বন্ধুরা। তো চলো আমি এগুলোকেও খুব ভালোভাবে ভেজে রেডি করে নিই। তো ব্যাস দেখো আলুর মধ্যে কিন্তু কালার চলে এসেছে, একদম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। তো দেখো আশা করি আমার আর বলতে হবে না এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখো এরকম সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। তো এটা গেল আমার দু নম্বর রেসিপি। আর হ্যাঁ, ওপর থেকে আমি কিন্তু একটু চাট মশলা দিয়ে দিয়েছি, কারণ এটা তো লবণ নেই, সেজন্য একটু চাট মশলা এর ওপর ছড়িয়ে দিয়েছি। এবার দেখো আমি তিন নম্বর রেসিপিতে যাচ্ছি। তো আবারও একটা বাটির মধ্যে দেখো এবার যে লম্বা করে কেটে নেওয়া যে আলুর টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা। অবশ্যই অবশ্যই করে খাবার সোডাটা একটু দিয়ে দেবে। একটু লবণও দিয়ে দিলাম, তার সঙ্গে পরিমাণ বোঝাই দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু Chilli flakes. এবার দিয়ে দেবো সামান্য একটু জল। আর হ্যাঁ, এর মধ্যে আমি কিন্তু এক টেবিল চামচের মতো বেসন অ্যাড করেছিলাম, সেটা একটু স্কিপ করে গেছি, মানে আমি ভিডিওটা ফিউজ করে দিয়ে আমি একটা অন্য কাজ করতে গিয়ে ভুলবশত বেসনটা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো দু টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে এক টেবিল চামচ বেসন দিয়েছিলাম। তারপরে সামান্য একটু একটু করে হাত দিয়ে জল ছড়িয়ে এরকম শুকনো শুকনো করে আলুটাকে মাখিয়ে নিয়েছি। আর তারপর দেখো যে আলুর গুলোকে এরকম সুন্দর করে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর যে শুকনো শুকনো মতো যেহেতু মাখানো হয়েছে, যে আলুর গায়ে যে মাখাটা মানে কর্নফ্লাওয়ার আর বেসনের যে ব্যাটারটা সেটা যেন আলুর গায়ে একটু লেগে লেগে থাকে সেরকমভাবেই কিন্তু আলুগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। তো এক এক করে কিন্তু আমি সমস্ত আলুগুলোকে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইবার আমি দু তিন মিনিট ধরে উল্টে পাল্টে কিন্তু সমস্ত আলুগুলোকে ভেজে নেব। আর এটা এতটা মচমচে হয়েছিল আর এতটা টেস্টি হয়েছিল কি বলবো, আমি আর আমার ছেলে দুজন মিলেই তো সবটাই পুরো সাবার করে দিয়েছিলাম, এত ভালো লেগেছিল। তো আশা করছি অত্যন্ত সহজ কিন্তু রেসিপিগুলো আর খুবই টেস্টি। তো অবশ্যই রিকোয়েস্ট হলো একবার ট্রাই করবে। তো চলো আলুগুলোকে যে ভেজে নেওয়া আলুগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। দারুণ টেস্টি হয় কিন্তু বন্ধুরা, আমি বারবার বলছি তোমরা পারলে একবার ট্রাই করো বাড়িতে। তো এবার আমি চলে যাচ্ছি চার নম্বর রেসিপিতে। এটাও কিন্তু কাঁচা আলু দিয়ে বানানো, আমি যেহেতু বলেছি আজকে কাঁচা আলু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এটাও খেতে না এতটা ভালো হয়েছিল, এটা ডাল ভাত কিংবা শুধু এত ভালো লাগে, বা মুড়ির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আলুর এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি যে কর্নফ্লাওয়ারের যে সামান্য একটু ব্যাটার পড়েছিল, যেটা প্রথমে বানিয়েছিলাম সেই ব্যাটারটা একটু পড়েছিল, তার মধ্যে দু টেবিল চামচ বেসন দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ বুঝে জল। এবার একটা ঘন মতো একটা ব্যাটার বানিয়ে নেব। তো চলো এটাকে ভালো করে একটু ব্যাটার বানিয়ে নিই। আর ব্যাটারটা দেখো কীরকম ঘন হয়েছে, একদম এরকম কিন্তু ঘন করতে হবে ব্যাটারটা। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু খাবার সোডা। অবশ্যই অবশ্যই করে একটু খাবার সোডাটা দেবে, আর এই সময় কিন্তু দেবে, প্রথমে দিতে যাবে না। তো চলো এর মধ্যে আমি এক পিঞ্চ মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ব্যাটারটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একটু জোরে জোরে হাত দিয়ে দিয়ে মানে চামচটা দিয়ে একটু জোরে জোরে চেপে চেপে মাখিয়ে নিতে হবে, যাতে কিন্তু খুব ক্রিস্পি হবে আলুটা। তো দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ওদিকে আলুর পিসগুলোও কিন্তু একটু রুমাল দিয়ে মুছে নিয়েছি। আর দেখো একটা একটা করে ব্যাটারের মধ্যে বুড়িয়ে নিচ্ছি আর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুর এই রেসিপিটা কিন্তু অত্যন্ত চমৎকার, এটাও কিন্তু তোমরা বাড়িতে পারলে ট্রাই করতে পারো।
তো এটা গেল আমার চার নম্বর রেসিপি। যেহেতু আজকের কাঁচা আলু দিয়ে এই সমস্ত রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর এখন তো শীতকাল মানেই কিন্তু মানে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট একটা মরশুম। আর আমরা কিন্তু বাঙালিরা ভীষণ মানে স্পাইসি খাবার খেতে খুবই পছন্দ করি, আর স্পাইসি মানেই কিন্তু আমাদের জিভে জল চলে আসে। তো দেখো এইভাবে কিন্তু এই আলুর এই স্ন্যাক্সটা আমি রেডি করে নিয়েছিলাম। তো চলো এরকমভাবে সুন্দর করে যখন কালার চলে আসবে তখন এক এক করে ভেজে নেব। আর দু তিন মিনিট মতো সময় লাগবে কিন্তু এটা ভাজতে। তো চলো এগুলো রেডি হয়ে গেছে, এবার কিন্তু আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তো চলো চার নম্বর রেসিপিটা রেডি হয়ে গেল, এগুলোকে আমি সার্ভ করব। তো আলুর এই স্ন্যাক্সটা তৈরি হয়ে গেল, প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব পাঁচ নম্বর রেসিপিতে। আজকে তো পাঁচ নম্বর মানে পাঁচটা আলু স্ন্যাক্স বলেছিলাম, তো চলো পাঁচ নম্বর রেসিপিতে চলে যাই। তো তার জন্য আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম না যে আমি ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছিলাম গ্রেটারে, তো সেই আলুগুলো দেখো আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট এক চামচ দু চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো বেসন। আর হ্যাঁ, একটা কথা বলি, এই আলুটা কিন্তু তোমরা অবশ্যই যখন থালার মধ্যে নিয়ে নেবে একদম হাত দিয়ে নিংড়ে কিন্তু জলটা বার করে দেবে। প্লিজ তোমরা কিন্তু এই দিকটা একটু খেয়াল রেখো। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরা, একটু জোয়ান দিয়ে দিয়েছি, একটু কালো জিরা একটু জোয়ান দিয়েছি, বেসন, কর্নফ্লাওয়ার। আর এবার দিয়ে দেবো একটু খাবার সোডা আর একটু পরিমাণ মতো লবণ। ব্যাস, এইটা দিয়েই কিন্তু এবার মাখিয়ে নেব আলুগুলোকে। আর এটা কিন্তু একটু শুকনো শুকনো টাইপের হবে মাখাটা, এতে কিন্তু কোনো জল পড়বে না। আর সামান্য একটুখানি দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম টেস্ট বুঝে। তো চলো এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। দেখো মাখাটা হয়ে গেছে, একদম ঝুরঝুরে মতো হয়েছে মাখাটা। তো এবার ছোট ছোট ডালের বড়া যেরকম ভাজে সেরকমও দিতে পারো, আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, এরকম চ্যাপটা চ্যাপটাও করতে পারো। তো এর সাথে কিন্তু পেঁয়াজ টেঁয়াজ বা ধনিয়া পাতা দিলে কিন্তু দারুণ একটা স্ন্যাক্স হয়। তো আমি যেহেতু আজকে শুধু আলু মানে কাঁচা আলু রেসিপি বানাচ্ছি সেই জন্য সব কিছু আমি স্কিপ করেছি। তো দেখো এইভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে হাত দিয়ে তেলের মধ্যে আলুর এই স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিচ্ছি, আর মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু এগুলোকে ভেজে নেব। তো এটা গেল আমার সর্বশেষ মানে পাঁচ নম্বর রেসিপি। আশা করছি বন্ধুরা আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে।
তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আবারও আমি ফিরে আসব তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। লিপিকার রান্নাঘরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। আর প্লিজ বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি একটু এগিয়ে নিয়ে যেতে পারি। অলরেডি কিন্তু দেড় বছর হতে যায় আমার এই চ্যানেলটা খুব একটা গ্রো করছে না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমাকে একটু সাপোর্ট করো সবাই। তো আমি কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটা ওপেন করেছি। তো দেখো চলে গেল আমার পাঁচ নম্বর রেসিপি। তো চলো আজ এই পর্যন্তই, আমি আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে।